কেন্দুয়ায় মাদ্রাসা ছাত্রী সুমাইয়ার আত্মহত্যা, অভিযুক্ত আশরাফুলের গ্রেপ্তার ও বিচারের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন। নেত্রকোনার কেন্দুয়া উপজেলার রোয়ালবাড়ি ফাজিল ডিগ্রি মাদ্রাসার দশম শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়ার আত্মহত্যার ঘটনায় অভিযুক্ত আশরাফুল ইসলাম পূর্ণের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে ওই মাদ্রাসার শিক্ষার্থীরা। সাত জুলাই সোমবার দুপুরে রোয়ালবাড়ি মাদ্রাসা প্রাঙ্গণে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে মাদ্রাসার শিক্ষার্থীরা ছাড়াও স্থানীয় সচেতন নাগরিকরা অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, সুমাইয়ার আত্মহত্যার পিছনে যে মানসিক নির্যাতন ও প্ররোচনা কাজ করেছে তার জন্য দায়ী ব্যক্তিকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। আমরা তার দৃষ্টান্তমূলক বিচার চাই, যাতে ভবিষ্যতে আর কোনো শিক্ষার্থী এমন পরিস্থিতিতে না পড়ে।
একটা মানুষ তখনই আত্মহত্যা পথ বেছে নেয় যখন তার কোনো আর বাঁচার কোনো পথ থাকে না। সে আমার বোন তাকে যখন মেনে নেয় নাই, মারধর করে সেই বাড়ি বিষ পানে সে আত্মহত্যা আত্মহত্যা করেছে। আমাদের সবার দাবি, এলাকাবাসীর দাবি, আমাদের প্রতিষ্ঠানের সকলের দাবি, এটা যেন সুষ্ঠু সুষ্ঠু বিচার হয়, যেন আর কোনো এই বিচার দেখে যেন সারা বাংলাদেশ সারা বাংলাদেশের মানুষ যেন এইরকম ভাবে যেন আর কোনো মেয়ে যাতে মেয়ের যেন পান না যায়, এটা সঠিক বিচারের দাবিতে আজকে আমাদের মানববন্ধন। আজকে আমার বোন মারা গেছে তিন দিন, গত তিন দিন হয়ে গেল, এখনো পর্যন্ত সেই আসামিকে অ্যারেস্ট করে নাই। তার সে পরীক্ষা দিচ্ছে, পুলিশ প্রোটোকল দিয়ে তাকে পরীক্ষার কেন্দ্র নিয়ে যায়। আমরা প্রশাসনের প্রতি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই যেন আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে যেন সেই আসামিকে তারা যেন অ্যারেস্ট করে এবং তাকে দ্রুত আইনের ব্যবস্থা যেন করে। আজকে আমাদের প্রতিষ্ঠানের সকলকেই সকলে এবং এলাকাবাসী সবাই মিলিতভাবে আমাদের আজকে মানববন্ধন, এটা যেন সঠিক বিচার হয় এই দাবিতে আজকে আমাদের মানববন্ধন।
আমার বোন মারা গেছে, এই জন্য একটা সুষ্ঠু বিচার চাই।
আমার বোন ধর্ষণ হয়েছে এবং হত্যা করছে, তার জন্য বিচার চাই, সঠিক বিচার চাই।
আমার বোনকে মারা হয়েছে, তাই এই জন্যই আমরা সুষ্ঠু বিচার চাই।
আমার বোনকে হত্যা করা হয়েছে, তার জন্য সুষ্ঠু বিচার চাই।
এ সময় শিক্ষার্থীরা নানান লেখার প্ল্যাকার্ড ও পোস্টার নিয়ে রোয়ালবাড়ি বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। এদিকে সুমাইয়ার আত্মহত্যার ও ধর্ষণের অভিযোগে তিন জুলাই বৃহস্পতিবার ভুক্তভোগীর বাবা শাহাবুদ্দিন বাদী হয়ে আশরাফুল হক পূর্ণকে আসামি করে কেন্দ্র থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে বিয়ের প্রলোভনে ধর্ষণ ও আত্মহত্যার প্ররোচনায় একটি মামলা দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, একই ইউনিয়নের পার্শ্ববর্তী নীলাম্বর কিলা গ্রামের আর্য মেম্বারের ছেলে আশরাফুল হক পূর্ণের সাথে শাহাবুদ্দিনের মেয়ে সুমাইয়া আক্তারের প্রেমের এক পর্যায়ে তাদের মাঝে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। উনত্রিশ জুন রবিবার আনুমানিক দশটায় রোয়ালবাড়ি বাজারে আশরাফুল প্রেম ও বিয়ের বিষয়টি অস্বীকৃতি জানালে দুজনের মধ্যে কথার কাটাকাটি হয়। এক পর্যায়ে পূর্ণ সুমাইয়াকে একটি চর মারে। চর খেয়ে সুমাইয়া বাড়িতে ফিরে অভিমানে কীটনাশকের বিষ পানে আত্মহত্যা করে। ঘটনাটির সুষ্ঠু তদন্ত সাপেক্ষে অপরাধীকে বিচারের আওতায় আনার দাবি জানান উপাধ্যক্ষ মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
যে ছেলে এবং মেয়ে তাদের হৃদয় গঠিত ব্যাপার, সেই হৃদয় গঠিত ব্যাপারটা কতটুকু গভীরে ছিল এই ব্যাপারে আমাদের জানা নাই, আমরা জানতাম না ইতিপূর্বে। আমাদের কাছে কোনো নালিশ বা অভিযোগ বা এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়ার এটা আমাদের প্রতিষ্ঠানের কারো কাছেই ইতিপূর্বে জানানো হয় নাই, এই ব্যাপারে আমরা জানতাম না। যাই হোক, পরীক্ষা চলাকালীন যেহেতু ঘটনাটা ঘটেছে, এই ব্যাপারে এই ছাত্র এবং ছাত্রী দুইটাই যে আমাদের প্রতিষ্ঠানের, এটার জন্য আমরা এটা মারা গেছে সেই মেয়ের পরিবারের পক্ষেও আমরা গেছি, গিয়া তাদেরকে সমবেদনা জ্ঞাপন করেছি, দুঃখ প্রকাশ করেছি এবং উপযুক্ত বিচারের জন্যও আমরা এই সকলকেই বলছি, এলাকাবাসীকেও বলছি এবং এখনও প্রশাসনের লোকজনের কাছেও আমরা বলছি যে একটা উপযুক্ত বিচার করেন এবং এটার এই বিচারের মধ্য দিয়ে যাতে অন্যরাও এই ধরনের এই বিষপানে আত্মহত্যা বা এই হৃদয় গঠিত ব্যাপারে আত্মহত্যা যাতে না হয় সেই জন্য ছাত্রছাত্রীকেও আমরা উদ্বুদ্ধ করেছি ইতিমধ্যে। এই তো তাদের বিচার হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা চাই। একটা প্রমাণ সাপেক্ষে এবং তদন্ত সাপেক্ষে যদি সত্যি সত্যিই সে এ হয়, আইনের ঊর্ধ্বে যাতে কেউ না যাইতে পারে সেটাও আমরা বলছি। নিজের হাতে ক্ষমতা প্রয়োগ না করে প্রশাসন এবং আইন যেভাবে তাকে শাস্তি দেয় সেই শাস্তির প্রতি আমরা সম্মান প্রদর্শন করি করব এবং অতি দ্রুত যাতে এটা নিষ্পত্তি হয় সেই আশাবাদ আমরা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে ব্যক্ত করছি।
এ বিষয়ে কেন্দ্র থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, অভিযোগ পাওয়ার পর থেকে আমরা তদন্ত শুরু করেছি। অভিযুক্ত আশরাফুল ইসলাম পূর্ণকে গ্রেপ্তারের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।